আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন চাঁদ দেখে পড়ার দোয়া নিয়ে হাজির হয়েছি। নতুন চাঁদ দেখার পর দোয়া পাঠ করা সুন্নত। যে কোনো মাসের নতুন চাঁদ, এমনকি রোজা ও ঈদের চাঁদ দেখার দোয়া একটাই। চাঁদ দেখতে গিয়ে কেউ যদি চাঁদ দেখতে পান তিনিও সওয়াব পাবেন, আর যদি আপনি চাঁদ দেখতে নাও পান তারপরও আপনি সওয়াব পাবেন, কেননা আপনি চেষ্টা করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন তিনি এই দোয়া বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রব্বুকাল্লাহ। এর অর্থ, হে আল্লাহ, আপনি একে আমাদের উপর বরকত ও ইমানের সঙ্গে এবং সুস্থতা ও ইসলামের সঙ্গে উদিত করুন। তোমার এবং আমার রব হলেন আল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।